হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ নিয়ে এলাম তোমাদের সাথে শেয়ার করতে ছোট্ট সুন্দর একটা বর্ডার লাইনের ডিজাইন। বর্ডার লাইনের ডিজাইনটা আমি প্রায় কম সবটাই কমপ্লিট করেছি, অল্প কিছুটা আবার তোমাদের সাথে শেয়ার করছি। এখানে নানা রকম সেলাই ফোর আমি ইউজ করেছি, কখনো লেজি ডেজি, কখনো চেন, কখনো বোতাম, আবার কখনো ফ্রেঞ্চ not. এখন যেটা করছি এটা এটা আমি লেজি ডেজি করছি। একটু আগে এই যে ডাল যেটা করলাম, এই যে ডালটা, এটা ডাল ফোর। আর এই যে এগুলো সবই বোতাম স্টিচ বা বাটন স্টিচ করলাম। এই যে দেখো এই পাশে এখন আমি চলে যাচ্ছি। আমি বেগুনি রঙের কাপড়ের উপরে করছি, আর পাতার জন্য সবুজের যে সুতাটা নিয়েছি অলিভ কালারের, অলিভ কালারের সবুজ নিয়েছি। আর মাঝখানে যেটা ঢেউ ঢেউ চেন সেলাই দিয়ে করা হয়েছে ওটা কমলা শেড। আর ফুলগুলো লাইট ফিরোজা আর ডিপ ব্লু দিয়ে করা হয়েছে। এই যে দেখো কত ইজি, কত দ্রুত হয়ে যাচ্ছে। আমরা এটা যে কোনো কামিজের নিচে কোনাতে, কোনায় না সবটাই আর কি করতে পারি, ব্লাউজের হাতাতে করতে পারি, ছোটো বাচ্চা মেয়েদের ফ্রকের নিচে যে ঝুলটা থাকে সেই ঝুলটার মধ্যে করলে এটা খুব সুন্দর দেখা যাবে। আর সবচেয়ে বড় কথা যে খুব তাড়াতাড়িও হয়ে যায়। যাদের সময় স্বল্পতা রয়েছে তারা এটা ইজিলি করতে পারবে। আর এমব্রয়ডারি করলে আমাদের যে কোনো ড্রেসই খুবই সুন্দর হয়ে যায়। আমি এটা একটু মাঝে মাঝে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি কাজের সুবাদে।
সামনে ঈদ আসছে, ঈদের জন্য তো আমরা কত রকম ড্রেস বানাই, তো সেই ড্রেসের মধ্যে যদি একটু সামান্য এমব্রয়ডারি ছোঁয়া দিয়ে দেওয়া যায় তাহলে জিনিসটা কিন্তু আরও অনেক চমকপ্রদ হয়ে যাবে। যে দেখো এভাবে করে কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এখান থেকে আবার চলে যাই পরবর্তীটাতে। যেখানে দেখো ওটা আমার শেষই প্রায় বলতে গেলে। যেখানে এটা হলেই শেষ। খুবই সিম্পল এবং খুবই সহজ একটা সেলাই, কিন্তু করলে পরে কিন্তু খুব সুন্দর দেখা যাবে। দেখো আমার সবটা শেষ হয়ে গেল। এই যে দেখো কত সুন্দর লাগছে বর্ডার লাইনের ডিজাইনটা। এটা আমি কর্নারের অংশটুকু তোমাদের সাথে শেয়ার করলাম, যাতে যে কোনো কামিজ অথবা টেবিল ক্লথের কিনারায় এভাবে করে যদি সুন্দরভাবে সেট করা যায় তাহলে কিন্তু খুব সুন্দর দেখা যাবে। বন্ধুরা যদি ভালো লাগে তবে সাথে সাথে থেকো, সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিও আর বেশি করে শেয়ার করে দিও। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।